আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে রেওয়াত কালেকশনের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে এই যে ডিজাইনটা দেখাবো, এটা তিনটা কালার পেয়ে যাচ্ছেন খুবই অল্প প্রাইজে, প্লাস অল্প কাজে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো একদম ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন। দেখেন, এগুলো আপনার কিন্তু এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স কিন্তু একদম সেলাই করা, এগুলো ওঠার কোনো ওয়ে নাই, এত সুন্দর ডিজাইন। এটা একদম সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড যারা চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ মূলত আমরা হলাম হোলসেলার। তো আজকে আমরা ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করবো। ব্ল্যাক লাভার যারা আছেন তারা এই ডিজাইনগুলো আপনারা পারচেস করতে পারবেন। যারা সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড জামা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। দেখেন ব্ল্যাক কালারটা একটু দেখাই। এই যেটা হলো গলার নেকটা, একদম এমব্রয়ডারিটা থাকবে, একদম পিটানো কাজের মধ্যে থাকবে, সিকোয়েন্সগুলো সেলাই করা, কোনোটা ওঠার কোনো ওয়ে নেই, শুধু গলায় কাজ থাকবে। আর ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফ্লোরাল প্রিন্টের মধ্যে, খুবই অসাধারণ। নিচের দামানটা থাকছে, এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, খুবই খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা একদম অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইস আজকে দিয়ে দেবো, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এত সুন্দর একটা গর্জিয়াস কাজ করা জামা। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস, খুবই অসাধারণ একটা পিওর কটনের মধ্যে ডিজাইন এটা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। দেখেন এটা ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, প্লাস অনেক সুন্দর কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিওগুলো পেয়ে যাবেন। এখন দেখাবো এটা তিনটা কালারের মধ্যে এই একটা ইউনিক কালার, এই টাইপের কালার খুব কম আসে। দেখেন এটারও কিন্তু আপনার গলাটায় শুধু কাজ করাবে, সেম ডিজাইন, শুধু কালার তিনটা পেয়ে যাচ্ছেন। তো এগুলো আপনার এত কম প্রাইসে এত ভালো কাপড় দিয়ে দিচ্ছি, একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর যারা আসতে পারবেন অবশ্যই আমাদের শোরুমগুলোতে ভিজিট করবেন। আমাদের হোলসেলগুলো নিলে পাঁচতলায় চলে আসবেন, আর যারা খুচরা নেবেন আমাদের চারতলায় যে শোরুমগুলো আছে সেই শোরুমে আপনারা ভিজিট করবেন। অনেক কালেকশন আছে আমাদের, হিউজ পরিমাণ কালেকশন আছে, হোলসেল খুচরা দুইটাই আমরা সেল করি। আর এটা ওড়নাটা দেখাই আরেকবার, প্রত্যেকটা কালারের ওড়না কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মারবেন, আর স্ক্রিনশটটা এই যে এখন যেভাবে আছে এভাবে স্ক্রিনশটটা মারলে আপনারা কালারটা ডিজাইনটা বুঝতে পারবো। আর এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। এখন দেখাবো সব আপুদের পছন্দের কালার ম্যাজেন্ডা। এই ম্যাজেন্ডা কালারের কম্বিনেশনটা কিন্তু সুন্দর, ম্যাজেন্ডার সাথে হোয়াইটের মধ্যে এই তিনটা ডিজাইন কালারই আপনার হোয়াইটের সাথে কম্বিনেশন, কিন্তু ম্যাজেন্ডা কালারটা কিন্তু অনেক জোস। দেখেন সব আপুদের পছন্দের যে কালারটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটা কাজ করা জামা পেয়ে যাচ্ছেন, ঘরে বসে পারচেস করতে পারতেছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা ইউটিউবে ফেসবুকের মাধ্যমে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নতুন নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন ওড়নাটা, দেখেন ম্যাজেন্টা কালারের ওড়নাটা কিন্তু আরও জোস। খুবই অসাধারণ প্রাইসে অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এই দুইটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটার সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।